আসসালামু আলাইকুম। HSC 2025 সালে পরীক্ষার্থীরা যাদের 7টা 8টা 9টা MCQ হয়েছে তারা কি ফেল করবে? তো এটা অনেক শিক্ষার্থী তোমরা কমেন্ট করেছো যে ভাইয়া আমাদের 7টা 8টা 9টা MCQ হয়েছে, আমরা কি পাশ করতে পারবো? তো দেখো এখানে সরাসরি তোমাদের আমি প্রমাণ সহকারে দেখাই দিব ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখতে পারো, মানে এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখতে পারো, সেক্ষেত্রে আর MCQ নিয়ে তোমাদের আর কোনো টেনশন হবে না। কারণ এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রমাণ সহকারে দেখাই দিব যারা MCQতে শর্ট পেয়েছিল তারা পাশ করেছিল এবং যারা হচ্ছে MCQতে 5টা 6টা 7টা 8টা 9টা এভাবে পেয়েছিল তারা কিন্তু পাশ করেছিল। এগুলো প্রমাণ আমি দেখাই দিব। তাই এই ভিডিওটা সম্পূর্ণ যদি দেখতে পারো সেক্ষেত্রে তোমাদের MCQ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। দেখো তো সর্বপ্রথমেই দেখো আমি একটা শিক্ষা বোর্ডের যে রেজাল্ট তৈরি হয় দেখো এটা আমি দেখাই দিতেছি। এখানে দেখো সর্বপ্রথমে তোমাদের লিখিত খাতাগুলো কিন্তু কাটা হবে এবং হচ্ছে MCQ অংশ হচ্ছে তোমাদের শিক্ষা বোর্ডে কিন্তু কাটা হবে। এই MCQ OMR sheet সরাসরি কিন্তু শিক্ষা বোর্ডে দেখা হবে। তো এখানে যাদের প্রথম পর্যায়ে যাদের 5টা 6টা 7টা MCQ হবে এটা কিন্তু তারা হচ্ছে এই নাম্বারটাই কিন্তু রেখে দিবে। কিন্তু পরবর্তীতে তোমাদের যখন লিখিত পরীক্ষার খাতাগুলো শিক্ষকেরা কাটবে এবং শিক্ষা বোর্ডে যখন লিখিত খাতাগুলো পৌঁছে যাবে তখন তোমাদের লিখিত খাতা আর প্লাস হচ্ছে MCQ এই দুইটা কিন্তু শিক্ষকেরা একত্রিত করে তোমাদের ফাইনাল একটা রেজাল্ট তৈরি করবে। তো এখানে যদি শিক্ষা বোর্ডের কর্মকর্তারা দেখে যে কোনো একটা স্টুডেন্ট আমার হচ্ছে 3 নাম্বার বা 4 নাম্বার এরকম শর্টের কারণে ফেল করতেছে, সেক্ষেত্রে তোমাদের এই নাম্বারটা কিন্তু দেওয়া হবে। তো দেখো আমি একটা প্রমাণ দেখাই দিতেছি। এখানে দেখো 2024 সালে কিন্তু অনেক শিক্ষার্থী পাশ করেছে। এভাবে আরও অনেক প্রমাণ আছে আমাদের কাছে, স্ক্রিনশট আছে। তোমরা যদি দেখতে চাও সেক্ষেত্রে আমি আর একটা ভিডিওতে সম্পূর্ণভাবে সেই প্রমাণগুলো দেখাই দিব। আমি এই ভিডিওতে এতটুকুই বলতেছি যে তোমরা যারা MCQতে কম নাম্বার পেয়েছো তোমরা ইনশাল্লাহ পাস করবে, কারণ দুইটা রেজাল্ট একত্রিত করার সময় শিক্ষকরা এখানে গ্রেস নাম্বার অবশ্যই দিবে। আর হচ্ছে এখানে MCQ মানে OMR শিটে অনেক ভুলের কারণে কিন্তু রেজাল্ট কিন্তু ফেল চলে আসবে। এখানে তোমরা যারা হচ্ছে MCQ OMR শিটে ভুল করেছো তোমাদের এই ভুলগুলো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা হচ্ছে তোমাদের এই কমেন্টগুলো প্রমাণ সহকারে দেখাই দিব। মানে তোমরা যদি সেট কোড বা বিষয় কোড এগুলো যদি ভুল করো বা ভরাট করতে ভুল হয় এগুলো কমেন্ট বক্সে জানাই দিবা তোমাদের কী কী ভুল হয়েছে, এগুলো তোমাদের কমেন্টগুলো নিয়ে আমরা প্রমাণ সহকারে দেখাই দিব যে কীভাবে তোমাদের এই ভুলগুলো সংশোধন করে পাস দেওয়া হবে, এগুলো নিয়ে কিন্তু ভিডিও দিব। তাই তোমাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানাই দিবে, তোমাদের কী কী ভুল হয়েছে এগুলো আমাদেরকে জানাই দিবে। আমরা ইনশাল্লাহ বোর্ডের যে সঠিক তথ্য এটা জানাই দিয়ে তোমাদের সাহায্য করবো ইনশাল্লাহ। তাই তোমরা অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, আমরা সকল তথ্য কিন্তু জানাই দিব। তাই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটি কমেন্ট করবে। আসসালামু আলাইকুম।